এখন যার ওরস পালন করা হচ্ছে খাজা খাজেগান হযরত খাজা গরিব নওয়াজ, গরিব নওয়াজ ওনাকে বলা হয় এই জন্য যে গরিবদের সেবা করতেন উনি। প্রত্যেক দিন দুই বেলা দুপুরে রাত্রে কয়েকশো লোক ওনার দরবারে খেত, কয়েকশো লোক ওনার দরবারে খেত, এমনকি রাজার দরবারে অত ভিড় হতো। হযরত নিজামুদ্দিন আউলিয়াকে দেখুন, ওনার দরবারেও এত ভিড় হতো, এত মানুষ আসতো যে রাজা ওনার থেকে হিংসা করতে লাগল। তার দরবারেও সকাল সন্ধে হাজার হাজার লোক আসতো আর তারা সব ফ্রিতে খেত। একবার ওই রকমই রাজা মানা করে দিয়েছে হিংসাতে, এ ইনার ফকিরের খানকাতে এত লোক কেন, আমার দরবারে লোক আসছে না। যারা ওনাকে সব জিনিসগুলো দিত, চাল ডাল সবজি মশলা, তাদেরকে মানা করে দিলেন কেউ ওনাকে দিবে না, একটা জিনিস বিক্রি করবে না। তো হযরত নিজামুদ্দিন আউলিয়া একদিন নিজের খানকাতে বসে আছেন, খাদেমদেরকে বলছেন, যারা ইনচার্জ ছিল খাওয়া দাওয়ার লঙ্গরে, তাদেরকে বলছেন লঙ্গর আনো, লোকদেরকে খাওয়াও। তারা বলছেন হুজুর আজকে লঙ্গর রান্না হয়নি। জিজ্ঞেস করলেন কেন হয়নি? রাজা মানা করে দিয়েছে কেউ যেন আপনাকে কোনো জিনিস বিক্রি না করে, কোনো চাল কোনো ডাল কোনো কিছু গোশত মাংস কিচ্ছু বিক্রি হবে না। আজকে আমরা কিছু কিনতেই পারলাম না, তো কি খাওয়াবো রান্না করে? তো হযরত নিজামুদ্দিন আউলিয়া বললেন যে যাও যমুনা নদীর কাছে তোমরা চলে যাও, দেখবে সেখানে কিছু হাঁড়ি রাখা হবে, সেই হাঁড়িগুলো তোমরা নিয়ে আসো। তো নিজামুদ্দিন আউলিয়ার মুরিদরা গেলেন সেখানে, যমুনা নদীর কিনারায় দেখছেন যে নদীর উপরে কিছু হাঁড়ি ভাসছে, বড় বড় হাঁড়ি ভাসছে। তারা সেই হাঁড়িকে টানলেন, টেনে দেখছেন যে হাঁড়ির ভিতরে খুবই লাজিজ, খুবই ভালো রান্না করা খানা আছে। সেই হাঁড়িটাকে তুলে আনলেন, ওনার দরবারে পেশ করলেন। নিজামুদ্দিন আউলিয়া বললেন যে খাওয়াও সবাই। এত লোক খেলো, এত লোক খেলো, তারপরেও সেই খানাটা শেষ হলো না। আর এত খানাতে মজা ছিল, এত টেস্ট ছিল, লোকরা খেয়ে বলল এরকম খানা আমরা জীবনে খাই। গায়েব থেকে আল্লাহ তাআলা নিজের ওলির জন্য খানা পাঠিয়ে দিলেন। নদীর উপরে খানা ভাসছে, হাঁড়ির মধ্যে সেই খানাগুলো এনে লোকদেরকে খাওয়ানো হচ্ছে। তো অলিয়া আল্লাহদের দরবার থেকে কোনোদিন মানুষ খালি হাত যায় না। আল্লাহ তাআলা তাদেরকে গায়েব থেকে আতা করে।